নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা যারা SSC GD candidate আছো আর এখানে ওখান থেকে শুনছো যে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের কাট অফ অনেকটাই হাই যাবে, তো সেই নিয়ে তোমরা দুশ্চিন্তা করছো। তো এটাই বলবো, দুশ্চিন্তার কোনো কারণ নেই। তোমাদের মানে ওয়েস্ট বেঙ্গলের কাট অফ অন্যান্য রাজ্যের তুলনায় অনেকটাই কম যাবে। তো তোমাদের যেই কম্পিটিশান লেভেল সেটা অনেকটাই কম অন্যান্য রাজ্যের তুলনায়। তো কেন কম যাবে আর কেন কম কম্পিটিশান লেভেলটা, তো সেটাই আজকে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর ভিডিওটি যদি তোমাদের একটু উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে তোমার বন্ধুরা এই ভিডিওটা দেখতে পারে। তো বন্ধুরা, সবার ফার্স্ট যে কারণটা সেটা হচ্ছে তোমাদের যে নেগেটিভ আর কি। তো তোমরা জানতে যে তোমাদের নেগেটিভ মার্ক অনেকটাই কম আসবে, সেই কারণে তোমরা কি করেছো বলো তো? তোমরা বলতে বেশিরভাগ ছেলে মেয়ে ধরে রাখো 50%-এর থেকেও বেশি, মানে তোমাদের 50 থেকে 60% যেই ক্যান্ডিডেট আছে সবাই কি করেছে না তুক্কা লাগিয়ে এসছে। তার কারণে কি হয়েছে বলো তো, তোমাদের যে স্কোর আর কি, র মার্ক যেটা, তো অনেকটাই কম এসেছে সবার ক্ষেত্রে। তো যদি তুমি দেখো আর কি, যদি জিজ্ঞাসা করো যে তুমি কীরকম স্কোর করেছো আর কি, তো সবাই এটাই বলবে মোটামুটি 50 থেকে 60% ছেলে মেয়ে, তো তারা এটাই বলবে যে আমার ওই 70 থেকে 80 কি 85 82 ঠিক এরকমই স্কোর এসেছে। এর থেকে বেশি হয়তো খুব কম ছেলে মেয়ে বলবে যে এর থেকে বেশি এসেছে। আর কিছু কিছু তাদের একদম কম এসেছে, তাদের হয়তো মানে প্রিপারেশনটা অতটা হয়নি, সেক্ষেত্রে তারা তাদের কোনো ইয়েই না, তারা বলছে হ্যাঁ যে না আমাদের কম এসেছে আমরা ঠিক আছে। কিন্তু যাদের ঠিক এরকম এসেছে মানে 70-80, তো তারা এটাই নিয়ে চিন্তা করছে আর কি, মানে 70-80 50-এর উপরে আর কি যারা, যে আমাদের হবে কি না, তো এটা নিয়ে অনেক দুশ্চিন্তায় আছো। তোমাদের যে নেগেটিভগুলো করে এসেছো আর কি, তার কারণে তোমাদের যে নর্মালাইজ নাম্বার সেটা অনেকটাই কমে যাবে। এবার তুমি বলবে যে আমাদের যে নেগেটিভের সঙ্গে নর্মালাইজের কি সম্পর্ক আছে, নর্মালাইজ তো হয় কবে মানে কোশ্চেন লেভেল হাই এসেছে, কবে কোশ্চেন লেভেল লো এসেছে, সেই নিয়ে নর্মালাইজ হয়। দেখো, যেদিন তোমাদের কোশ্চেনের লেভেল মানে হাই লেভেলের কোশ্চেন আসবে সেই দিন অবশ্যই তোমাদের মানে নেগেটিভ বেশিই হবে, কারণ অনেকটাই কঠিন এসেছে কোশ্চেনগুলো আর কি। তো সেই ক্ষেত্রে তোমাদের তো একটু হলেও নেগেটিভ আর করে আসবেই, কারণ হাই তোমরা অতটা জানাও না, আবার হয়তো এটা তুমি জানছো, এবার অতটা বেশি প্রিপারেশান নাওনি, সেই কারণে তোমাদের সেখানে নেগেটিভ হয়ে গেল। তো তাহলে তো একই ব্যাপার দাঁড়ালো না কি যে নেগেটিভ বেশি হয়েছে সেই কারণে তোমাদের নর্মালাইজ নাম্বারটা কম এসেছে। এবার যদি তোমাদের ধরে রাখো সাপোজ তোমাদের যে কোশ্চেন লেভেল সেটা লো এসেছে, সেক্ষেত্রে তোমরা সবাই বেশিরভাগটাই পেরে যাবে আর কি। তো তোমাদের যে মানে নেগেটিভ মার্ক আর কি, তো সেটা অনেকটাই কম আসবে লো লেভেলের কোশ্চেনের ক্ষেত্রে, সেক্ষেত্রে তোমাদের নর্মালাইজ নাম্বারটা অনেকটাই বেশি আসবে। তো এটাই দেখো, ওটার সঙ্গে অবশ্যই যোগসূত্র আছে, মানে তোমাদের নেগেটিভের সঙ্গে নর্মালাইজের অবশ্যই যোগসূত্র আছে। দেখো এই পয়েন্টটা সবাই বলে, তো সেক্ষেত্রে তোমাদের আমি বলে দিলাম এই কারণে, দুটো কারণ বলেই দিলাম তোমাদের। 3 নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে আগের বছর তোমাদের ভ্যাকান্সি অনেকটাই বেশি ছিল, আর তোমাদের যে ক্যান্ডিডেট আর কি, মানে ফর্ম ফিল আপ অ্যাপ্লাই যেটা, সেটা অনেকটাই বেশি হয়েছিল, সেক্ষেত্রে তোমাদের কাট অফ যেরকম গেছিলো ঠিক আছে। তো এবার তোমরা বলবে যে এবার কম ভ্যাকান্সি, তো সেই জন্য তোমাদের কাট অফটা হাই যাবে, ওরকম না। এবার কম যেমন ভ্যাকান্সি সেরকম কম তোমাদের অ্যাপ্লাইও হয়েছে, তো সেটাও একটা কারণ। তো এখান থেকেও তোমাদের অনেকটাই কমে গেল, মানে যেরকম আর কি অ্যাপ্লাই হয়েছে তার থেকে তোমাদের মানে ভ্যাকান্সির থেকে অনেক, মানে যেরকম ভ্যাকান্সি আর কি থাকে সেরকম আর কি অ্যাপ্লাই হয়েছে, অতটা বেশি হয়নি। তো এখানেও তোমাদের যে স্কোরটা হাই যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম। তারপরে যেটা আছে, আগেরবার মানে যেই বহিরাগত ছিল আর কি, তো এবার সেটা আর হচ্ছে না, মানে বহিরাগতরা আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা দিতে পারছে না এই বছর। তো সেই ক্ষেত্রে আরেকটা কারণ, যেটার কারণে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের কাট অফ অনেকটাই লো যেতে পারে আর কি, হাই যাবে না। কারণ আগেরবার তো তোমাদের অন্য রাজ্যের যে ছেলেমেয়েরা ছিল তারা পরীক্ষা দিয়েছিল, এবার তারা যেহেতু ইউআরএ তারা কম্পিটিশান লেভেলটা একটু বেশি করেছিল আর কি, তো তাদের থেকে আমাদের আর কি নিজেদের সেফ জোনে রাখার জন্য, তো সেটা এবছর থেকে হচ্ছে না। তারপরে আরও যেটা, সেটা হচ্ছে ফেক ক্যান্ডিডেট অনেক থাকে, তো অনেকটাই ফেক ক্যান্ডিডেট দূর হয়েছে আর কি এবছর, তো এটাও আরেকটা কারণ। তাছাড়াও আর যে কারণ আছে সেটা হচ্ছে তোমাদের এবার ওয়েস্ট বেঙ্গল আর কি, ওয়েস্ট বেঙ্গলের 2,80,224 সামথিং এরকম অ্যাপ্লাই হয়েছে, আর তোমাদের ভ্যাকান্সি আছে 3,200 এরকম সামথিং আছে আর কি। তো তোমাদের যে কম্পিটিশন লেভেল আছে সেটা তোমাদের 86.54 এরকম আছে, তো যেটা অল ইন্ডিয়া কম্পিটিশনের থেকে অনেকটাই কম, সেই কারণেও তোমাদের মানে যে কাট অফ সেটা অনেকটাই লো যাবে আর কি। তো এই কারণগুলোই ছিল আর কি তোমাদের যে কাট অফ, ওয়েস্ট বেঙ্গলের যে কাট অফ সেটা কম যাওয়ার পিছনে। তো আশা করছি এইগুলো বুঝিয়ে অনেকজনই বলেনি, কিন্তু আবার অনেকজন বলেওছে, তো প্রথমবার এই ভিডিওতে তোমরা এইগুলো জানতে পারছো আর কি।
তো এগুলোই ছিল কারণ। তো তোমরা ভেবে দেখো যে কারণগুলো আমি বললাম, এগুলো তোমরা ভেবে দেখলেই বুঝতে পারবে যে কেন তোমাদের কাট আপটা লো যাবে আর কি। তো এগুলো নিয়ে তোমরা চিন্তা করো না। আশা করছি তোমরা যারা তোমাদের সেফ জোনে যারা আছো তার সাথে তোমাদের যে নর্মালাইজড নাম্বারটা যোগ হবে, তো সেটা নিয়ে তোমরা অবশ্যই আর কি পাশ করে যাবে। হয়তো অনেকজন, এবার সবার তো আর হবে না, তার জন্য অনেকটাই কম হবে। সেই ক্ষেত্রে তোমাদের ধৈর্য রাখতে হবে আর কি। ধৈর্য ধরে দেখো, তো তোমাদের সিলেকশন হয়ে যাবে, এটা আমিও চাই। তো লাস্টে আর কিছুই বলবো না, তোমরা অনেক অনেক সুস্থ থেকো আর ভালো থেকো। আর যে 25-এর SSC GD যে আর কি ভ্যাকান্সি আসছে তার জন্য তৈরি থাকো আর কি, নিজেকে তৈরি রাখো যাতে এবার না হলেও পরের বার হয়ে যায় আর কি। তো লাস্টে এটাই বলবো, অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর প্রিপারেশন জারি রাখো। তো।